দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, সর্বশেষ এই মানসিক ভারসাম্যহীন নারীকে নিয়ে আমি একটি ভিডিও প্রচার করেছিলাম তার স্বজনদের সন্ধানে। এরপর পরই কিন্তু আমরা এই মানসিক ভারসাম্যহীন এই যে নারী রয়েছে তার সন্ধান আমরা পেয়েছি এবং তার বাড়িঘরের ঠিকানা পেয়েছি। তার স্বজনরা কিন্তু আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করেছে। তো তার হচ্ছে সে আজ 20 বছর যাবৎ কিন্তু সে ঘরের বাইরে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে সে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। এই মুহূর্তে আমরা রয়েছি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলা পরিষদের সামনে। এই পেছনে গোলঘরে সে দীর্ঘ কয়েক বছর যাবৎ অবস্থান করছে। এমন একটি ভিডিও আমি আমাদের এই পেজের মাধ্যমে যখন ছড়িয়ে দিয়েছি, তখন কিন্তু তার স্বজনরা আমার সাথে যোগাযোগ করেছে। মূলত তার বাড়ি হচ্ছে সন্দ্বীপে। আপনারা নিশ্চয়ই সন্দ্বীপের কথা শুনেছেন। সন্দ্বীপে তার বাড়ি এবং তার বড় ভাই শাহাদাত হোসেন, তিনি আমার সাথে যোগাযোগ করেছেন। সে কিন্তু বিবাহিত এবং তার একটি সন্তান রয়েছে, যদিও তার স্বামীর সন্তানের সাথে তার কোনো যোগাযোগ নেই। এবং এই পর্যায়ে আমাদের সাথে যোগাযোগ করে তার ভাই এবং তার স্বজনরা যোগাযোগ করে তার ঠিকানা চেয়েছে, সে কোথায় আছে, কেমন আছে, কি অবস্থায় আছে, এটি আসলে জানতে চেয়েছে। তো দর্শক, আমার খুব ভালো লেগেছে যে আসলে একজন মানসিক ভারসাম্যহীন নারী, তার আমরা সন্ধান দিতে পেরেছি পরিবারকে। বিগত কয়েক বছর পর কিন্তু তার পরিবার তাকে অন্তত এই সামাজিক যোগাযোগ মাধ্যমের উছিলায় তাকে দেখতে পেরেছে। আপনার নাম শিরিন আক্তার, জানেন এটা?
আসল নাম।
আপনার আসল নাম শিরিন। তো দর্শক, বিভিন্ন সময় উপজেলার এই স্থানে সে কিন্তু মানসিক ভারসাম্যহীন অবস্থায় এখানে থাকছে। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটি শেয়ার করেছেন, যারা ভিডিওটি দেখেছেন এবং তার পরিবার পর্যন্ত ভিডিওটি পৌঁছে দিয়েছেন, সবার প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। সহসাই আমরা শিরিনের পরিবারের কাছে এবং তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং তার পরিবার আমার সাথে যোগাযোগ করেছে যে তাকে আসলে দেখতে আসবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের মানিকছড়ি উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভূঁইয়া মহোদয় এবং এখানকার প্রশাসনিক কর্মকর্তা ধীমান চন্দ্র নাথকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারাই আসলে আমাকে উদ্বুদ্ধ করেছে তাকে নিয়ে এই ভিডিওটি তৈরি করার জন্য। আপনার ভাই শাহাদাত, শাহাদাত ভাই চিনছেন?
জি, ভালা আছি। ইয়া, মহলার। আছে, আছে, মেলা। বুঝি? জি, ভালা আছি। জি, ভালা আছি।
কথা বোঝা যাচ্ছে ভাই? না, ও ভালো আছে কিনা জিজ্ঞেস করতেছে আবার আপনারে।
আপনি ভালা আছেন?
তো দর্শক, আশা করি আমাদের পেজের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।